অ্যাকশন।
বর্তমানে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে যখনই আমরা কথা বলি, তখন বারবার উঠে আসে একটা প্রশ্ন, কেন আমাদের এখানে Cinematic Universe তৈরি হয়নি?
ওইটাই তো সবচেয়ে বড় চিন্তা।
হলিউডে যেমন Marvel Cinematic Universe বা ডিসি এক্সটেন্ডেড ইউনিভার্স, এমনকি ইন্ডিয়াতে যেমন Lokesh Cinematic Universe, Spy Universe, Cop Universe এবং ম্যাডক সুপারন্যাচারাল ইউনিভার্স তৈরি হচ্ছে, তেমনি বাংলাদেশে কেন এমনটা হলো না?
এ বাবা।
এই প্রশ্নটা শুধু সিনেমা প্রেমী নয়, বরং পুরো ইন্ডাস্ট্রির জন্যই একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়।
এত কথা বাদ দিয়া আসলটা ক।
তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কেন আমাদের বাংলাদেশে Cinematic Universe নেই এবং ইউনিভার্স বানানোর জন্য কয়েকটা সিনেমার প্রথম পার্ট বানানো হলেও পরবর্তীতে সেটার আর কোনো পার্ট কেন দেখা যায়নি।
এইবার শালা কাপা কাবির পালা।
আর রে সাসা, কাপাকাপি বাদ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বা, আপনাকে thank you. Well, প্রথমেই আমাদের জানতে হবে Cinematic Universe আসলে কি। সাধারণভাবে বলতে গেলে একাধিক সিনেমা মিলিয়ে একটি বড় গল্পের জগৎ তৈরি করাকে Cinematic Universe বলা হয়। এমনভাবে বললাম মনে হচ্ছে তোমরা স্টুডেন্ট আর আমি শিক্ষক। যাই হোক, যেটা বলছিলাম, ইউনিভার্স হচ্ছে সেটাই যেখানে একই ক্যারেক্টার বিভিন্ন সিনেমায় আসে আর এক সিনেমার ঘটনা অন্য সিনেমার সঙ্গে সরাসরি কানেক্টেড থাকে এবং অডিয়েন্স এক ধরনের ধারাবাহিক অভিজ্ঞতা পান। যেমন ধরুন মার্ভেলের Iron Man, Captain America, Thor এবং my most favourite Spiderman মিলে যেমন অ্যাভেঞ্জার্স তৈরি করেছে, এটা হলো সিনেম্যাটিক ইউনিভার্সের সব থেকে উৎকৃষ্ট এবং সব থেকে জনপ্রিয় এক্সাম্পল। এখন প্রশ্ন আসে, কেন বাংলাদেশে ইউনিভার্স নেই?
জানি না।
তো দেখুন, এর প্রধান কয়েকটা কারণ রয়েছে।
যেমন?
First of all, lack of planning. Bangladeshi cinema ইন্ডাস্ট্রিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অনেক ঘাটতি রয়েছে। আমাদের অধিকাংশ সিনেমা বানানো হয় এককালীন বিনোদন দেওয়ার উদ্দেশ্যে, যেখানে ভবিষ্যতের কোনো ক্যারেক্টারকে ধরে রাখা বা গল্পকে প্রসারিত করার কোনো চিন্তা করাই হয় না। Cinematic Universe বানাতে হলে আগেই পুরো প্ল্যান করতে হয়, ক্যারেক্টারগুলো কোন সিনেমায় আসবে, কিভাবে গল্প এগিয়ে যাবে, এইসবের কোনো প্রি প্ল্যানিং আমাদের ঢালিউড বা বাংলাদেশের কোনো সিনেমাতে থাকে না।
ये बड़ी अच्छी बात कही आप।
বাজেট ক্রাইসিস। Cinematic universe তৈরি করা মানে বড় বাজেট, ভিএফএক্স। যদিও বাংলাদেশে ভিএফএক্স এর তেমন একটা কাজ দেখা যায় না, আসলে বাংলাদেশে ভিএফএক্স এর তেমন একটা উন্নতি নেই তো তাই। যাই হোক, এছাড়াও দামি সেট, প্রযুক্তি এবং প্রচারণা বা প্রমোশন, এই সব কিছু দরকার। আর এই সব কিছুর পেছনে দরকার অনেক বড় বাজেট। বাংলাদেশে এখনো বড় বাজেটের ধারাবাহিক সিনেমা বানানোর সংস্কৃতি নেই, উইদাউট shakib khan.
কথা কি ক্লিয়ার?
একটা সিনেমা হয়তো তিন থেকে চার কোটি টাকার মধ্যে বানানো হয়, কিন্তু ইউনিভার্স বানাতে গেলে দরকার ধারাবাহিকভাবে একাধিক সিনেমায় বড় বড় বিনিয়োগ। কিন্তু আমাদের দেশে প্রযোজকরা ঝুঁকি নিতে ভয় পান, কারণ টিকিট বিক্রি বা ওটিটি থেকে সেই টাকা ফেরত আসবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা থাকে।
Spectator mentality. Bangladeshi audience এখনও সিনেমার ধারাবাহিকতা বুঝতে পুরোপুরি অভ্যস্ত নয়। তারা চায় এক সিনেমায় শুরু থেকে শেষ পর্যন্ত গল্প শেষ হয়ে যাক।
तुम्हें कैसे पता चला? तुम्हें कैसे पता चला?
মার্ভেলের সিনেমায় অথবা কেজিএফ কিংবা পুষ্পার মতো সিনেমায় দর্শকরা জানে গল্প এক সিনেমায় শেষ হবে না, পরবর্তী সিকুয়েলে এই সিনেমার স্টোরি লাইন এগিয়ে যাবে। কিন্তু আমাদের দেশের অডিয়েন্সরা সাধারণত অর্ধেক গল্প রেখে দেওয়াকে হতাশা হিসেবে দেখে। তাই প্রযোজকেরা ভাবেন এমন কিছু করলে অডিয়েন্স নাও গ্রহণ করতে পারে।
হুম।
Lack of vision from the director. Cinematic universe বানাতে হলে একজন দূরদর্শী পরিচালক দরকার, যিনি কয়েক বছরের পরিকল্পনা নিয়ে কাজ করবেন। মার্ভেলের কেভিন ফেজ যেমন মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মাস্টার মাইন্ড, তেমনি ইন্ডিয়াতে রোহিত শেট্টির Cop universe, লোকেশ কানাগরাজের LCU universe, এগুলো হলো সব থেকে উৎকৃষ্ট এক্সাম্পল। বাংলাদেশে এখনো এমন ভিশনারি মেকার খুবই কম। অনেক পরিচালক শুধুমাত্র নিজের সিনেমার গল্প নিয়েই ব্যস্ত থাকেন, বড় আকারে ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নিয়ে কেউই কাজ করতে চান না। দেখুন, গায়ে লাগলেও কিছু করার নেই, এটাই সত্যি।
ये ये क्या सुन रहा हूँ मैं?
Star power conflict. Bangladeshi সিনেমায় তারকাদের মধ্যে প্রতিযোগিতা ভরপুর। যদিও বাংলাদেশে Shakib khan এর সঙ্গে প্রতিযোগিতা করার মতো কেউ নেই, তবুও যতগুলো উঠতি তারকা রয়েছে তাদের মধ্যে বেশিরভাগ ইগোতে ভরপুর। যেমন একজন নায়ক অন্য নায়কের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চান না, কিন্তু সিনেম্যাটিক ইউনিভার্সে অনেক নায়ক নায়িকাকে একসঙ্গেই কাজ করতে হয়। যেমন ধরুন মার্ভেলের Robert Downey Junior, Chris Evans, Chris Hemsworth, এইসব তারকা একসঙ্গে এক সিনেমায় কাজ করেছেন। তাদের মধ্যে ইগো, ক্ল্যাশ এই সব কিছু থাকলেও প্রজেক্টকে এগিয়ে নেওয়ার জন্য সবার মধ্যেই একতা ছিল। বাংলাদেশে এখনো সেই কালচার তৈরি হয়নি।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এখন প্রশ্ন আসে, তাহলে কি বাংলাদেশের সিনেম্যাটিক ইউনিভার্স কখনোই হবে না? অবশ্যই হবে, কিন্তু তার জন্য কিছু ধাপ রয়েছে।
যেমন?
প্রথমত একজন ভিশনারি পরিচালক দরকার, যিনি টানা কয়েক বছরের পরিকল্পনা করবেন।
Next.
প্রযোজকদের একসঙ্গে আসতে হবে, যাতে বড় বাজেটের চাপ একজনের উপর না পড়ে। আর জানেনই তো, একটা ইউনিভার্স বানাতে প্রচুর অর্থের দরকার।
Next.
তারকাদের ইগো দূর করতে হবে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে কিছু নায়কের একটা সিনেমা হিট হলেই তাদের পা আর মাটিতে পড়ে না, কি একটা ভাব বেড়ে যায়, কি আর কইতাম।
নেক্সট.
ওটিটি প্ল্যাটফর্মে এক প্রকার পরীক্ষা করা যেতে পারে। প্রথমে ছোট আকারে ইউনিভার্স শুরু করে পরবর্তীতে সেটা বড় পরিসরে নিয়ে যাওয়া।
আচ্ছা।
আচ্ছা, এবার বলি, বাংলাদেশে কি ইউনিভার্স তৈরি করার চেষ্টা করা হয়নি? হ্যাঁ, বাংলাদেশেও কিছু ইউনিভার্স তৈরি করার প্ল্যান করা হয়েছিল, যেমন Tufan universe এবং Tandob universe, অর্থাৎ আরসিইউ বা বলতে পারেন Rafi cinematic universe. জি হ্যাঁ, বাংলাদেশে শুধুমাত্র একজনই দুইটা ইউনিভার্স তৈরি করার জন্য এগিয়ে এসেছেন, কিন্তু আনফরচুনেটলি অডিয়েন্সদের এক্সাইটমেন্ট আকাশচুম্বী বানিয়ে দেওয়ার পর সেই ইউনিভার্সের আর কোনো খবর নেই।
আর বলো না ভাই।
দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার সিনেমা তুফান মুক্তি পাওয়ার পর এমনটা শোনা গিয়েছিল যে এটা ইউনিভার্সে পরিণত হতে চলেছে এবং পরবর্তীতে অনেক গুঞ্জন সামনে আসে, কিন্তু অফিসিয়াল কনফার্মেশন আর আসেনি। আর পরবর্তীতে তুফান সিনেমার মেইন লিড shakib khan অন্য সমস্ত সিনেমায় কাজ করতে শুরু করেন এবং দুই হাজার পঁচিশ সালে তুফানের পরিচালক রায়হান রাফির সঙ্গে শাকিব খানের তাণ্ডব সিনেমা মুক্তি পাওয়ার কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে তোলপাড় শুরু হয় যে এটাই হতে চলেছে বাংলাদেশের প্রথম Cinematic Universe, যেটার সঙ্গে কানেক্ট হতে চলেছে আফরান নিশোর সুরঙ্গ সিনেমা এবং সেই হিসেবেই তাণ্ডবের সুরঙ্গ মাসুদের ক্যামিও দেখানো হয়।
এইটা আমরা জানতাম।
এছাড়াও তাণ্ডব যে একটা ইউনিভার্সে পরিণত হবে সেই কারণে সিয়াম আহমেদের মনসুর ক্যারেক্টারকেও আমাদের সামনে ইন্ট্রোডিউস করানো হয়। পরবর্তীতে পরিচালক রায়হান রাফি অন্য সব প্রজেক্ট নিয়ে বর্তমানে ব্যস্ত সময় পার করছেন এবং শাকিব খানও তার আপকামিং কয়েকটা প্রজেক্টে ব্যস্ত আছেন। আর shakib khan বর্তমান সময়টাতে যেইভাবে একটার পর একটা সিনেমা সাইন করেই চলেছেন, সেই হিসেবে আমার কেন জানি এটা মনে হয় ভবিষ্যতে এমন একটা সিচুয়েশন তৈরি হবে শাকিব খানের থেকে শিডিউল পাওয়া রায়হান রাফির কাছে অনেক কষ্টকর না হয়ে যায়।
তুমি এসব কি বলছো?
তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তবে আমার মনে হয় আমার মতো অনেকেই এমনটা চাই বাংলাদেশে Cinematic Universe তৈরি হোক। হয়তো একটা ইউনিভার্স তৈরি হওয়ার পর হয়তো আরও অনেক মেকাররা ইউনিভার্স তৈরি করতে আগ্রহী হবেন। আর শুধু শাকিব খানই নয়, বরং বাংলাদেশে আরও অনেক ট্যালেন্টেড অ্যাক্টর রয়েছে যাদেরকে নিয়ে ইউনিভার্স তৈরি করা সম্ভব। আর এই একটা মাত্র ইন্ডাস্ট্রিতে যদি একাধিক ইউনিভার্স থাকে তাহলে ধীরে ধীরে দক্ষিণ এশিয়ার একটা সফল ইন্ডাস্ট্রিতে পরিণত হবে আমাদের ঢালিউড।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
আরে চাচা, এই একটা কথা কইলা, এই কথা তুমি কবের পারলা? তো গাইস, এই সমস্ত কিছু জানার পর আপনার কি মনে হয় আমাদের বাংলাদেশে কি আসলেই ইউনিভার্স তৈরি করা সম্ভব? আপনাদের যে কোনো মতামত কমেন্টে জানাতে পারেন।
ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.